যার কারণে নেতার সামনে বক্তব্য রাখার কোনো সুযোগ নাই। তাই আমি নেতার সঙ্গে দীর্ঘ 36 বছর আছি, নেতার শুভ কামনা করে।
আমাদের আদরের দুলাল তার জীবনকে হাতের মুঠোয় নিয়ে, জীবনকে বাজি রেখে ওই শেখ হাসিনাকে Bangladesh থেকে পালিয়ে যেতে বাধ্য করেছেন। এমন ডলার দেবে 14 পুরুষের নাম ভুলে যাবে। ওবায়দুল কাদের সাহেব যা বলেছিলেন যে আওয়ামী লীগের যেদিন পতন হবে সেদিন 10 লক্ষ লোক মরে যাবে। সুষ্ঠুভাবে এই দেশ পরিচালনা করতে পারি, আগামী 10 বছরের মধ্যে Bangladesh এর জনগণের পার ক্যাপিটা ইনকাম হবে 5 থেকে 6 হাজার ডলার। আপনারা আমার কাছে শুনে নেন, এই ভারত কেন আমাদেরকে এইভাবে হিংসা করে। আমি দু একটা উদাহরণ দিই। আমাদের পার ক্যাপিটা ইনকাম $3000। পশ্চিমবঙ্গ 1947 সালে যেটা ব্রিটিশ ভারতের রাজধানী ছিল, সেই কলকাতা পশ্চিমবঙ্গের পার ক্যাপিটা ইনকাম মাত্র 1498, তার মানে $1500, আমাদের অর্ধেক। আসামের পার ক্যাপিটা ইনকাম $1000,
বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
মেঘালয়ের পার ক্যাপিটা ইনকাম $1200। ভারত মনে করে যে Bangladesh যদি এরকম অর্থনৈতিক উন্নতি করে ফেলতে পারে, ওই যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলে গিয়েছে, পশ্চিম বাংলা আমার, আসাম আমার, ত্রিপুরা আমার, এই Bangladesh কে কেন্দ্র করে অখণ্ড Bangladesh এর অভ্যুদয় ঘটবে, সেটা বেশি দিন না, 2050 সালের মধ্যে। অনেকে বলছে আমরা ভারত হয়ে যাব, অখণ্ড ভারত হয়ে যাব। আমরা ভারতে খাপাইয়ে ওদের এই 5টা রাজ্য আমরা নিয়ে নেব।
যদি আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করে এই দেশকে পরিচালনা করতে পারি, তাহলে কোনোদিন কোনো অপশক্তি এই দেশে আসবে না। আমাদের দেশের প্রতিটি মানুষের অর্থনৈতিক উন্নতি হবে এবং সেই অর্থনৈতিক উন্নতির কারণে আমরা অখণ্ড Bangladesh আমরা প্রতিষ্ঠা করতে পারবো। আর যদি আমরা ভুল করি, আমরা যদি নিজের স্বার্থে এবং নিজেরা লুটতরাজ সন্ত্রাসের পথে পা বাড়াই, তাহলে আমাদের দেশ চিরদিনের জন্য পরাধীনতা লাভ করবে এবং আমরা ভারতের কৃতদাস হিসেবে বসবাস করতে হবে। তাহলে আসেন আমরা Bangladesh কে এমন উন্নতির শিখরে নিয়ে যাব, আমাদের এই স্বপ্ন যেন সত্য হয়। এবং এই স্বপ্নকে সত্য করতে হলে এই মিরপুরবাসীকে আমি আহ্বান জানাবো। আমি আহসান হাবিব লিঙ্কন, আমি চিটারি বাটপারি করে রাজনীতি করিনি, করব না। আপনারা আমার সাথে থাকতে পারেন, আমাকে বিশ্বাস করতে পারেন।